হেই, কেমন আছেন সবাই? আজকে আবারও একটা বাড়ি নিয়ে আসলাম, খুবই সুন্দর একটা বাড়ি। আগে বাড়ির চারপাশটা একটু দেখেন আপনারা। আসলে আজকে বৃষ্টি ভেজা দিন, যার দরুন হয়তো ভিডিওটা এতটাই হবে না, এর জন্য আমি সত্যি সরি। ও আর একটা কথা, যারা বাড়ি কিনতে চান, কারণ আমি দেখি যে অনেকেই কল করেন কিন্তু তাদের প্রি অ্যাপ্রুভাল থাকে না। কিছু বাড়ি থাকে যেগুলা মানে খুব সুন্দর বাড়ি, ওগুলো কিন্তু খুব দ্রুত চলে যায়। সো আপনারা যদি প্রি অ্যাপ্রুভালটা আগে হাতে রাখেন তাহলে কিন্তু খুব দ্রুতই অফার করতে পারেন। সো আমি রিকোয়েস্ট করব যে আপনারা সবাই যারা বাড়ি কিনতে ইচ্ছুক প্রি অ্যাপ্রুভালটা নিয়ে রাখবেন, তাহলে ইজিলি অফার করবেন। কারণ বলা তো যায় না কখন কোন সুন্দর বাড়িটা আপনি পেয়ে যান। যাই হোক, এটা হচ্ছে আপনার তিন বেডরুম দুই বাথরুমের একটা বাড়ি, এই যে আপনারা দেখতেছেন। এবং এটার বিল্ট ইয়ার কিন্তু নাইনটিন ফিফটি, তার মানে বলতে পারেন নতুন একটা বাড়ি। যদিও বাড়িটা যে অনেক বড় সেটা বলবো না, মাত্র সাড়ে বারোশো স্কোয়ার ফিটের একটা বাড়ি। আর এটার প্রাইস হচ্ছে মাত্র one seventy nine K, only one seventy nine K. আর অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, তাহলে আপনারা নিজেরাই আরও ভালো করে যাচাই করতে পারবেন। আর ফোন নাম্বার তো আছেই, আমি সব কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। অ্যাড্রেস হচ্ছে one sixty three N Hudson Street, Johnson City, N Y one three seven nine zero. আমি আবারও বলতেছি, one sixty three N Hudson Street, Johnson City, N Y one three seven nine zero. আর এটা কিন্তু জনসন সিটিতে, তার মানে কি, মানে জনসন সিটির আশেপাশেই, অর্থাৎ এই জনসন সিটির মধ্যেই কিন্তু সব ধরনের বিজনেস। সেটা হয়তো আপনারা যারা এদিকে বাড়ি কিনবেন, মানে বিংহামটনে বাড়ি কিনবেন, তারা জানেন। আর যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমার ফোন নাম্বারে কল করবেন। তো ফোন নাম্বার হচ্ছে nine two nine three five zero four one seven zero. আমি আবারও বলতেছি nine two nine three five zero four one seven zero. এই যে আপনার রুম দেখতেছেন, সাথে ক্লোজেট আছে। ভিডিওতে আপনারা সব কিছু বুঝতে পারবেন, একটু লাইটিংয়ের ই হচ্ছে, এর জন্য আমি সত্যি সরি।
আর অনেকেই প্রশ্ন করেন ট্যাক্সের বিষয়টা নিয়ে, এটা কিন্তু মাত্র তিন হাজার তিনশো ট্যাক্সেরই, মাত্র তিন হাজার তিনশো। তো বুঝতেই পারতেছেন যে ট্যাক্সটাও অনেক কম। আর দ্বিতীয়ত এটার স্কুল ডিস্ট্রিক্টটাও খুবই ভালো। আর আমি তো অলরেডি বললাম যে আপনার এই যে যেহেতু জনসন সিটি, সো এটার খুব কাছেই আপনার সব কিছু, মানে যে কোনো শপিং মল, গ্রোসারি, আর হালাল ফুডের তো অভাব নাই, মসজিদ, মা ইভেন মাদ্রাসা সব কিছুই আছে এখানে। সো মানে বিংহামটনের মধ্যে আমার কাছে, যদি আমি পার্সোনালি আমার কথা বলি, জনসন সিটিটাই হচ্ছে সবচাইতে বেস্ট। এই যে সরি, আবার বলতেছি লাইটিংয়ের একটু ই। সো আরও যদি আপনারা এই বিষয়ে কিছু জানতে চান অবশ্যই কল করবেন অথবা ইনবক্স করবেন বা আপনারা মেসেজ করতে পারেন, I mean হোয়াটসঅ্যাপেও করতে পারেন, যেটা আমি অলরেডি নাম্বারটা দিচ্ছি এবং আমি আবারও নাম্বারটা বলবো। ওয়াও, এই যে ফুল বাথরুম আরেকটা। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হয়তো রুমের কথা সেভাবে বলি নাই, বুঝে নিয়েন।